খান সাহেব সহ গুরুত্বপূর্ণ আলিম ওলামাগণ অনেক অনেক তকরির পেশ করেছেন, গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন। এখানে এছাড়াও আমার দেশের অনেক লোক উপস্থিত হয়েছেন, দুধমুখার একজন স্বনামধন্য কবি উপস্থিত হয়েছেন, আমার ভাই জনাব সৈয়দ আলম শাহজালাল সাহেব উপস্থিত হয়েছেন, আমার এক ভাই জনাব আব্দুল কাদের সাহেব উপস্থিত হয়েছেন, আমার ভাগিনারা অনেক বড় বড় ওরা অফিসার, ঢাকার অনেক বড় বড় দায়িত্বে আছে, বিমানের বড় বড় ডাইরেক্টররা আছে এখানে, আমার আত্মীয় স্বজনদের মধ্যে অনেক অনেক গুরুত্বপূর্ণ অফিসাররাও এখানে উপস্থিত হয়েছেন। আমার সাহেবজাদা যিনি একজন বড় আলিম এবং শিক্ষায় এবং অনেক ভালো বিভিন্ন বিষয়ের উপর গবেষণাও করে, তিনি এসে উপস্থিত হয়ে কিছু কথাবার্তাও বলেছেন আপনাদের সামনে। তো সবচাইতে বড় কথা, আপনারা যে হাজির হয়েছেন আমি অনেক অনেক খুশি হয়েছি। আমার বড় ভাইয়ের ছেলে জনাব শাহেদ হোসেন সেও উপস্থিত হয়েছে। তো এছাড়াও দাগনভূঞা থেকে বিভিন্ন অঞ্চল থেকে, আমাদের ঢাকার মাইজদা নদী থেকে এবং বিশেষ করে নারায়ণগঞ্জের মদনগঞ্জ থেকে হাতিয়ারও কিছু লোক যারা ঢাকায় আছে তারাও উপস্থিত হয়েছে। আমি সকলকে অভিনন্দন জানিয়ে আমরা যে এখানে একটি মাহফিল করতে চেয়েছি তাকে আপনারা সাফল্যমণ্ডিত করার জন্যে আমাকে যে সহযোগিতা করেছেন, এসেছেন, সর্বোপরি আমি আপনাদের কাছে অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করছি। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের নবী, যিনি আমাদের রসুল, যিনি আমাদের সব কিছু, আমরা যার অনুসারী, আমরা যার উম্মত। একটু আগে আপনারা শুনেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পরে যাকে কল্পনা করা হয়, মহানবী, নবীদের নবী, রসুলদের রসুল, সমস্ত মানুষের মধ্যে আলিমরা যদি শ্রেষ্ঠ হয়, আলিমদের মধ্যে অলিরা যদি শ্রেষ্ঠ হয়, অলিদের মধ্যে নবীর সাহাবারা যদি শ্রেষ্ঠ হয়, সাহাবাদের মধ্যে চারজন যদি শ্রেষ্ঠ, দশজন যদি শ্রেষ্ঠ হয়, দশজনের মধ্যে চারজন যদি শ্রেষ্ঠ হয়, অন্যান্য নবীদের মধ্যেও শ্রেষ্ঠ শ্রেষ্ঠ নবীদের মধ্যে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার আকাঙ্ক্ষা করেছিল, আমরা তার উম্মত হতে পেরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরে অনেক অনেক গর্ব অনুভব করছি, আলহামদুলিল্লাহ। এবং তার উচ্চারণ করতে পারছি জাতীয় প্রেস ক্লাবে, আমরা অনেক অনেক আনন্দ অনুভব করছি। আমরা নবীর উম্মত, আমরা কেন আনন্দ অনুভব করব না? কেন ঈদ উদযাপন করব না? কেন নবীর আগমনে আমরা আনন্দিত হব না? এটাই তো স্বাভাবিক যে আমার নবী পরিচয়ে আমি পরিচিত। আমি যত বড় শিক্ষায় শিক্ষিত হই না কেন, যত গুণে গুণবান হই না কেন, আমার পরিচয় মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাহলে আমি কেন অসুবিধা বোধ করি? আমার নবীর আগমনে আমি কেন কুণ্ঠিত এবং আমি কেন ছোট হবার চেষ্টা করব? আমি তো বড় হবার চেষ্টা করব।